হাই গাইস, আবারও চলে আসলাম সবার মাঝে তমাতুঙ্গি যাওয়ার পথে। এখন এই যাক, হালকা করে বাইকটা স্কিড করে ফেলেছিল চাকাটা, মুড়ির মাঝে হালকা বালু ছিল, কণা বালু ছিল। অবশ্যই সাবধানে থাকবেন, এরকম সুন্দর রাস্তা দেখে টান দিয়ে পাহাড়ের নিচে যাবেন না। আর এই রাস্তাটা হচ্ছে গিয়া আমরা তমাতুঙ্গি অথবা ডিম পাহাড় যে কোনো এক জায়গায় যাব, এখনও জানি না আমাদের গন্তব্যস্থান। দেখি যাওয়ার থাকি। সামনে আমাদের টিম লিডার আছে ডিএম রাসেল। সো দেখি উনি কোন জায়গায় ব্রেক দেয় এবং কোন জায়গায় নেয়। যদি তমাতুঙ্গি নেয় তাহলে তমাতুঙ্গি যাব, যদি সরাসরি ডিম পাহাড়ে চলে যায় তাহলে ডিম পাহাড়ে চলে যাব। ওই পর্যন্ত আপনারা থাকুন আমাদের সাথে। আর এই রাস্তার কথা আর কি বলবো, এটা বলার মতন ভাষা নেই, কারণ দুই সাইডেই সুন্দর পাহাড় দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। যেতে যেতে মানে পাহাড়ে আসলে বাইক চালাতে চালাতে আমরা নিজেরাই যেন মানে ভুলে যাই টাইমটা, যে আমরা যে সারাদিন বাইক রাইড করলাম সেই জিনিসটা আমরা ভুলে যাই। আর পাহাড়ে সাইডে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে গিয়ে বেশিরভাগ হচ্ছে গিয়ে আমের বাগান। আর এই জায়গায় আম প্রচুর পরিমাণের, ঠিক আছে। আর পাহাড়ে বিশেষ করে এই কর্নারিংগুলা খুবই সাবধান, কারণ ছোট ছোট কণা থাকে, কণার মাঝে আমরা মাঝে মধ্যে অনেকে বাইক স্কিড করে, ঠিক আছে। আর আপনারাও দেখতে থাকুন আর আমরাও যেতে থাকি। এই যে সামনে যে পাহাড়টা দেখতেছেন, সামনে ওই পাহাড়টা হচ্ছে গিয়া, পাহাড়টার পরে হচ্ছে গিয়া ডিম পাহাড়। আর এই যে ডান সাইডে আমের বাগান, সুন্দর আমের বাগান। আমরা অবশ্যই ব্রেক দিয়ে আম খেয়ে নিয়েছি, ফ্রিতে আম পাইছি তার জন্য আম খেয়ে নিয়েছি। আর এই যে রাস্তা, একসময় আমরা যখন দু বছর আগে আসছিলাম তখন আমরা এই রাস্তাগুলি অনেক ভাঙ্গা ছিল। এই যে দেখুন পাহাড়টা কত সুন্দর দূরে থেকে, ওয়াও আমেজিং। মানে মনে হচ্ছে যেন এটা কেউ আর্ট করে রেখে দিছে পাহাড়গুলা, দেখলে মনে হয় এরকম, ঠিক আছে। আর রাস্তা, রাস্তার কথা তো না বললেই নেই। এই যে আমের বাগান বাম সাইড দিয়ে কত সুন্দর দেখুন, ভরপুর আম, মানে আম খাওয়ার লোক নেই। দুই সাইডে আমের বাগান ভরপুর। আর এই সে আমের বাগান দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের জায়গায়। দেখি কোন জায়গায় ব্রেক দেয়, ওই জায়গায় ব্রেক দিলে ওই জায়গায় আমি ভিডিওটা শেষ করে ফেলবো। আর আমাদের সাথে অনেকেই আছে, আর আমাদের সাথে আপনারাও থাকুন, ঠিক আছে। আর আপনাদেরকে নিয়ে দেখুন আকাশের কি সৌন্দর্য, ওয়াও! আকাশের সৌন্দর্য আর পাহাড়ের সৌন্দর্য মিশে একাকার হয়ে গেছে। তাই তো আমরা চলতে চলতে এই যে সামনে বাইক আসছে আরো, যাক সবাই পিছনে আছে, আমার সামনে আছে। এই ন, এই যে আমাকে কি চাপ দিয়ে দিয়েছে দেখছেন আপনারা। এই চাঁদের গাড়িটা অনেক, আর পাহাড়ে বিশেষ করে সবচেয়ে ডিয়ারিং হচ্ছে গিয়ে চাঁদের গাড়ি। এটি থেকে খুবই সাবধানে থাকবেন সবাই, আর সাবধানে বাইক রাইড করবেন, হেলমেট এবং সেফটি গার্ড সব কিছু মেনটেন করে চালাবেন, এটাই আশা করি আপনাদের মাঝে। আর পাহাড়ে আসলে অবশ্যই অভিজ্ঞতা নিয়ে আসবেন। এই যে এরকম বালুকণা, আর যা যা সাইড নিয়ে চলবেন, বালুর থেকে খুবই সাবধানে থাকবেন, ঠিক আছে। আর সবাই ভালো থাকুন, কারণ ভিডিওটা আর বড় করবো না। Thank you সবাইকে।